মহাসাগর পাঁচটা, কিন্তু পাঁচটা মহাসাগরের নাম খুব সহজে মনে থাক মনে রাখার একটা বুদ্ধি শিখাই দিই। মহাসাগর কয়টা? পাঁচটা।
পাঁচটা।
জানি সবাই এই পাঁচটা মহাসাগরের নাম। এই বাক্যটা যদি তুমি মনে রাখতে পারো তাহলে তুমি খুব সহজেই এই পাঁচটা মহাসাগরের নাম বলতে পারবা বা মনে থাকবে। মনে রেখো এটা কি, উত্তরে আট দক্ষিণে প্রভা, উত্তরে আট দক্ষিণে প্রভা। এবার উত্তরতে হইল উত্তর মহাসাগর, আটে হইল আটলান্টিক মহাসাগর, দক্ষিণে হইল দক্ষিণ মহাসাগর, আর প্রভা, প্রতে হইল প্রশান্ত মহাসাগর, আর ভাতে হইল ভারত মহাসাগর। তাহলে কয়টা হইলো?
পাঁচটা।
পাঁচটা। উত্তরে আট, দক্ষিণে প্রভা, এই হইল কয়টা? পাঁচটা। মনে থাকবো? আমার সাথে সাথে বলো, উত্তরে আট,
উত্তরে আট, দক্ষিণে প্রভা।
দক্ষিণে প্রভা। তাহলে এই যে পাঁচটা মহাসাগরের নাম কি কি? উত্তর দিয়ে হলো উত্তর মহাসাগর, আটে হলো আটলান্টিক মহাসাগর, দক্ষিণে হলো দক্ষিণ মহাসাগর, প্রতে হলো প্রশান্ত মহাসাগর, আর ভাতে হলো ভারত মহাসাগর। হলো পাঁচটা।
জি।
Thank you.